Good morning, good morning, good morning. আজকে আর একটা নতুন দিনের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আমি সিনথিয়া সুইডেন থেকে। আর আজকের আকাশটা দেখো কি সুন্দর, পুরো পলাশ ফুলের রং, তাই না? আর পলাশ ফুল মানেই বসন্তের আগমন। হ্যাঁ, সুইডেনেও কিন্তু বসন্ত এসে গেছে। বসন্ত এসে গেছে। এই বসন্ততে যেরকম আমাদের দেশে বসন্ত উৎসব হয়, আমাদের এই সুইডেনে কিন্তু সেরকমই এক উৎসব, সেটা হলো খ্রিস্টানদের বিশেষ উৎসব ইস্টার উদযাপন হয়। আর এই ইস্টারের জন্য আজকে আমার একটু তাড়া লেগেছে সকালবেলায়। আর সেই তাড়া হচ্ছে আমার মেয়েকে সাজানোর তাড়া। বানি সাজিয়েছি আজকে ওকে। আজ ইস্টার উপলক্ষে যেমন খুশি তেমন সাজাবে বাচ্চাদের। কেউ সেজে আসছে which, Easter which, কেউ বা বানি, কেউ বা বাটারফ্লাই, আবার কেউ বা মুরগি। তো আজ হরেক রকম সাজ দেখা যাবে। তো আপাতত আমাদের সাজ শেষ, আজ স্কুলে চলছি। আর এই ইস্টার উপলক্ষে আজকেই ওদের শেষ স্কুল, আর তারপরে 10 দিন ওদের ছুটি, কি মজা। আর এখানের অফিসগুলোতে 4 দিনের ছুটি। আর এক সপ্তাহ যাবৎ এই ইস্টার পালন করা হয়। দীর্ঘ 5-6 মাস এই সুইডেনে শীত, মানে মাইনাস ডিগ্রি থেকে প্লাস ডিগ্রি হওয়াতে যেমন মানুষরা খুশি হয়েছে, সেরকম গাছগুলো দেখো কত খুশি আর কত সুন্দর নতুন নতুন পাতা গজিয়েছে। বসন্ত আগমনী ছোঁয়া। আর এখানে মিসও কিন্তু খুব সুন্দর সেজেছে। আর ওদের স্কুলে ওরা সবাই মিলে কিছু বানিয়েছে, আর সেটা হলো এই। আর যে কোনো উৎসব মানেই ঘন ঘটা করে বাড়ির ডেকোরেশন। আর এখানের এই ছোট্ট ছোট্ট গাছে মিষ্টি মিষ্টি ফুল দেখে মেয়ে তো খুব খুশি, তাই টপ টপ করে ছিঁড়ে ফেললো, বাড়ি নাকি এইগুলো দিয়ে সাজাবে। আর চলো এখানে একটু দেখাই কয়েকজনের বাড়ি কেমন করে সাজিয়েছে। আর এই যে দূরে দেখছো এগুলোকে বলে ইস্টার টুইগস। এগুলো হচ্ছে এই ইস্টারের একটা বেশ বড় রকমের ভূমিকা পালন করে। প্রায় প্রত্যেকের বাড়িতেই এইগুলোকে দেখা যায়। মানে এগুলো ছোটো ছোটো গাছের ডালের ওপর এই মুরগি আর টার্কির পালক দিয়ে তৈরি হয়। এগুলো বেশ কিনতে পাওয়া যায়, আলাদা করে এই পালকও কিনতে পাওয়া যায়। তাই প্রত্যেকের বাড়িতে কম বেশি এর উপস্থিতি তো আছে। ইস্টারের প্রধান ভূমিকায় যে রয়েছে সে হচ্ছে ডিম। হ্যাঁ, যেহেতু ডিম নতুন প্রাণের সূচনা করে, তাই ইস্টারের জন্য ডিম হচ্ছে প্রধান ভূমিকা। তাই প্রত্যেক বাড়িতেই ডিম দিয়ে যে কোনো ডেকোরেশন, দেখো গাছটাতে কি সুন্দর ডিম মতো সাজিয়েছে। প্রত্যেকটা ডেকোরেশনে ডিমের উপস্থিতিতে লক্ষ্যই করা যায়। এই সামনে গাছগুলোতেও ডিমের খোলস দিয়ে বেশ সুন্দর সাজিয়েছে। আর এদিকে চলছে আমাদের ঘর সাজানোর প্রস্তুতি। আর এদিকে চলছে ডিমের খোলসের ওপর আঁকা ঝুঁকি, আর সেটাকে বানানো হবে ফুলদানি। আর এখানে হচ্ছে পালক বানানো হচ্ছে, কাগজের পালক। এই ছোট ছোট গাছের ডালগুলো আমরা নিয়ে এসেছি, আর এখন এই পালকগুলো যেগুলো বানানো হলো সেগুলোর লাগানো হচ্ছে। খুব জম্পেশ করে চলছে ডেকোরেশন। এত কাজ সেরে আমাদের তো পেয়েছে খুব খিদে, তো আমরা খাবারের জন্য প্রিপারেশন করতে স্টার্ট করে দিয়েছি। আর জানো তো এই ইস্টারের মানে প্রধান খাবার হচ্ছে এই ডিম, তার সাথে তো মিট, ফিশ, কেক, চকলেট এগুলো তো আছেই, কিন্তু সবার আগে রয়েছে ডিম, ডিমের আইটেম। আর আমাদের সন্ধ্যার আজ টিফিনে ছিল অমলেট, চিকেন সসেজ, মিটবল আর ব্রেড। ইস্টারের প্রথার মধ্যে আর একটাও প্রথা হলো, এইখানে যত ছোটো ছোটো বাচ্চারা আছে তারা সব ইস্টার which সাজে, আর তারপর প্রত্যেকের বাড়িতে গিয়ে চকলেট কালেক্ট করে, ঠিক হ্যালোউইনের মতো। আর অনেকে মানিও পায় তার জন্য। আর এখানে রাত 8টা বাজে, বাইরেটা যদিও এখনও সবে সন্ধ্যা সন্ধ্যা হচ্ছে, 8টার দিকে এখানে সন্ধ্যা হয় আপাতত। আর আমার ইস্টার which এখন ঘরে আলো জ্বালাচ্ছে। তো এইভাবে আমরা ইস্টারটা এখানে পালন করলাম সুইডেনে। তোমাদের কেমন লাগলো জানাবে।
Happy Easter to all. Glad Påsk.